যে অনেকে বলে যে আদার রস কেন খাবো, আদা কেমনে খাবো, আদা কি কাজ করে, প্রশ্ন আছে না? আমি বলি সর্বরোগ সারানোর জন্য যে ওষুধটা কাজ করে দাদা হিসেবে, এর নাম হচ্ছে আদা। দাদা হিসেবে আপনি যদি নিয়মিত আদার রস খান সকালবেলা, একটু লেবুর রস নেবেন, এক চামচ আপনি মধু নেবেন, একটু হালকা গরম পানি নেবেন, হালকা। আপনি সকালবেলা প্রত্যেকদিনই খাবেন, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। কারণ কি, আদাতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, এটাতে অ্যান্টিব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল কাজ করে, হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
গাড়ি দে, গাড়ি দে, গাড়ি।
আর আরেকটা যে আমরা খাইলাম, আপনি ধরেন যে লেবু, লেবুতে কি থাকে?
ডাক্তার ওরাও গেলে না।
লেবুতে সরাসরি থাকে সবচেয়ে বেশি ভিটামিন সি, অ্যাসকর্বিক অ্যাসিড। এছাড়া কি থাকে? সাইট্রিক অ্যাসিড, যেটা আপনার বলবো যে কিডনিতে যে পাথর হয় যাদের, এই প্রবণতা কমাবে। এই জন্য যাদের কিডনিতে পাথর হয়, প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে লেবুর রস খাইতে বলি। লেবুর রস খেলে হয়তো সরাসরি আপনার কিডনির পাথর যাবে না, কিন্তু পরবর্তীতে পাথর হওয়ার জন্য বাধা প্রদান করবে।